যে ভুলগুলো করবে না। নাম্বার 1, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। নাম্বার 2, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবেন না। নাম্বার 3, যারা নিজে থেকেই তোমার জীবন থেকে চলে গেছে তাদের ফিরতে দিবেন না। নাম্বার 4, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবেন না। নাম্বার 5, অতিরিক্ত অহংকারী ও স্বার্থবাদী ব্যক্তিদের থেকে সময় আশা করবেন না। নাম্বার 6, অমানবিক মানুষের থেকে জ্ঞান নেবেন না। নাম্বার 7, ব্যস্ত মানুষের থেকে বন্ধুত্ব আশা করবেন না। নাম্বার 8, যারা নিজের ভুল স্বীকার করে না সেরকম ব্যক্তি থেকে দূরে থাকুন। দিন শেষে সূর্যটাও বুঝিয়ে দেয়, সময় শেষ হলে স্থান পরিবর্তন হয়। ধনী হতে টাকা লাগে না, লাগে শুধু পরিশ্রম আর লক্ষ্য পূরণের জিদ। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকে পড়তে হয়। তুমি সবার প্রিয় কখনো হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। সবাইকে নিজের কষ্ট দেখাতে যেও না। মনে রেখো, মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরেই থাকে।